ও বান্দা, দুনিয়ায় যাওয়ার পরে দুনিয়ার ঝামেলায় পড়ে তুমি যদি কোনো গুনার কাজে লিপ্ত হয়ে যাও, নফস আর শয়তান যদি তোমাকে ঘিরে ফেলে, বন্দি করে ফেলে, আর নফস আর শয়তানের দোকানে পইরা গুনায় যদি লিপ্ত হয়ে যাও, বান্দা দেরি করবা না, দেরি করবা না, গুনার উপর তুমি অটল থাকবা না। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দারে গুনাহ যখন করে ফেলবে, সাথে সাথে আমি আল্লাহ পাকের দরবারে এমন তওবা করো, তওবায়ে নাসুহা করো। এর বাংলা অর্থ হলো বান্দা তুমি খাঁটি দিলে তওবা করো। এ বান্দা শোনো, তোমার দ্বারা যদি কোনো পাপের কাজ হয়ে যায়, গুনাহের কাজ হয়ে যায়, অন্যায় গর্হিত কোনো কাজ যদি হয়ে যায়, বান্দা দেরি করবা না, সাথে সাথে আমি রবের দরবারে তুমি তওবায়ে নাসুহা করো, খাঁটি দিলে তওবা করো রে বান্দা। আল্লাহ বলে বান্দা খাঁটি দিলে যদি তুমি তওবা করতে পারো, মনে প্রাণে বুঝে শুনে যদি তুমি তওবার মতো তওবা করতে পারো, আল্লাহ বলেন আসা রাব্বুকুম, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। বান্দা খাঁটি দিলে তওবা করার দ্বারা রব কথা দিয়েছেন, বান্দা বান্দির সব গুনাহগুলাকে আল্লাহ মুছে শেষ করে দেন। আল্লাহ বলে বান্দা আরো শোনো, আরো শোনো ওয়াজ। ও বান্দা খাঁটি দিলে তওবা করলে গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেই। বান্দা শোনো আর কি দেই। আল্লাহ বলেন ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি তাহতিহাল আনহার। বান্দা খাঁটি দিলে যখন তুমি তওবা করবা, গুনাহ করার পরে যখন তুমি অনুশোচনা করবা, নিজের নফসকে তুমি তিরস্কার করবা আর বারবার বলবা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গুনাহ করার পরে বান্দা যখন বারবার আল্লাহ পাকের দরবারে বলেন আয় আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা, হে পরওয়ারদিগার আলম, আমি আমার নফসের উপর জুলুম করেছি, আমি আমার নিজের বডির উপর জুলুম করেছি আল্লাহ, নফসের ধোকায় পইরা জীবনটা বরবাদ করে ফেলেছি, শয়তানের ধোকায় পইরা গুনাহটা নষ্ট করে ফেলেছি। আয় আল্লাহ আপনি ছাড়া আমার কেউ মাফ করার মতো নাই, মাফ চাইলে আর আপনার কাছেই চাইতে হবে, ক্ষমা করলে আপনি ক্ষমা করতে হবে, আপনি ছাড়া দুনিয়ায় কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, দয়া করে আমাকে মাফ কইরা দেন, দয়া কইরা আমাকে আপনি ক্ষমা কইরা দেন। এইভাবে খালিস দিলে বান্দা বান্দি যখন তওবা করবে, আল্লাহ বলেন আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম, খাঁটি দিলে তওবার দ্বারা বান্দার পাপগুলাকে মুছে দেয়। আর ওয়ায়ুদখিলাকুম জান্নাহ, ওই খাঁটি দিলে তওবাকারী বান্দা বান্দিকে আমি রব জান্নাতের মেহমান বানায়া দেই। কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল কাহফের মধ্যে বলেন, সূরাতুল কাহফের মধ্যে বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর। তামাম দুনিয়ার গাছপালাকে যদি কলম বানিয়ে দেওয়া হয়, আর তামাম দুনিয়ার পানিকে যদি ওই কলমের কালি বানিয়ে দেওয়া হয়, আর তামাম দুনিয়ার লেখকরা ওই কলম আর কালি দিয়া আল্লাহ পাকের কথা যদি লিখতে শুরু করে, দুনিয়া কিয়ামত হবে, দুনিয়ার গাছপালা সব লিখতে লিখতে কলম শেষ হয়ে যাবে, দুনিয়ার সব সাগর মহাসাগরের পানি নামক কালি শেষ হয়ে যাবে। আবারও যদি পুনরায় দুনিয়ার গাছগুলাকে কলম বানিয়ে দেওয়া হয়, সাগরের পানিগুলাকে কলমের কালি বানিয়ে দেওয়া হয়, পুনরায় যদি দুনিয়ার মানুষ আল্লাহর কথা লেখা শুরু করে, আল্লাহ বলেন দুনিয়া শেষ হতে পারে, কিন্তু আমি আল্লাহ পাকের কথা প্রশংসা লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কথা শেষ হবার নয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে এত স্পষ্ট করে সুন্দর করে আল্লাহ ওয়াজ করেছেন। ওয়াজ জোরে কোন কি করেছেন? আমার ভাই যে বিষয় নিয়ে সুন্দরভাবে আলোচনা করতেছিলেন, আল্লাহ পাক নিজে কত সুন্দর করে ওয়াজ করে আমাদেরকে বুঝান। ওয়াজ করা এটা শুধু ওলামায়ে কেরামদের নতুন আবিষ্কার না, ওয়াজ করা এটা আল্লাহ পাকের কাজ। আল্লাহ পাকের সেই কাজটা নবী রাসূলদের দ্বারা করিয়েছেন। নবী রাসূলদের দরওয়াজা কিয়ামত পর্যন্ত বন্ধ হয়ে গেছে, আর কেউ নবী হইয়া দুনিয়াতে আসবে না। তামাম দুনিয়ার উলামায়ে কেরাম আল্লাহ পাকের সেই দায়িত্ব, নবী রাসূলদের সেই ওয়াজ করার দায়িত্ব কিয়ামত পর্যন্ত চালাতে হবে। জোরে কোন ঠিক কিনা? ওয়াজ করা অনেকে মনে করে হুজুরা বানায় বানায় ওয়াজ করে, বলে না?
ওয়াজ করাটা হুজুরদের কাজ না, আল্লাহর প্রদত্ত কাজ। কথা বলেন ঠিক কিনা? যারা ওয়াজ করে, কোরআনের কথা যারা বলে, আল্লাহর কথা যারা বলে, আল্লাহর পক্ষে কথা বলা এটা ভালো কাজ না মন্দ কাজ? মহব্বতে কোন, আল্লাহর পক্ষে কথা বলা এটা ভালো কাজ না মন্দ কাজ? আল্লাহর পক্ষে কথা বললে অনেকেই তো আবার জঙ্গি বলে, আল্লাহর পক্ষে কথা বললে অনেকেই তো আবার রাজাকার বলে। কোরআনের কথা বলার কারণে মানুষ রাজাকারের কি দেয়, টেক দেয়। কোরআনের কথা বলার কারণে মানুষ জঙ্গিবাদের টেক দেয়। কোরআনের কথা বলার কারণে মানুষ গাট্টিওয়ালার টেক দেয়। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কত ক্লিয়ার করে বলেন, বান্দা শোনো, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির কথার চাইতে আর কার কথাটা দামি হতে পারে? দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি মানুষকে আল্লাহ পাকের পথে ডাকে। সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন, তবলিগ যারা করে, তবলিগ যারা করে, নিজের মাল নিজের জান, নিজের মাল নিজের জান নিয়া, মাল নিজের মালও নিজের জানও নিয়া আল্লাহর রাস্তায় বের হইয়া মসজিদে মসজিদে তিন দিন তিন দিন করে ঘুমায়া ঘুমায়া মানুষের দুয়ারে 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 যায়, তবলিগের মানুষেরা যায়। ওই তবলিগের মানুষেরা নিজের পক্ষে মানুষকে ডাকে না, যা কথাগুলা বলে সব কথাগুলা কার পক্ষে বলে? সব কথাগুলা বলে কার পক্ষে? আল্লাহ পাকের পক্ষে বলে। তবলিগওয়ালারা নিজেদের পক্ষে মানুষকে ডাকে না, ডাকে? আল্লাহ তাআলা এই কথাটাই সুন্দর করে বলে দিচ্ছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। ও ইমানদার মানুষ, তোমরা শোনো, ওই ব্যক্তির কথার চাইতে আর কার কথাটা দামি হতে পারে? দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি মানুষকে আল্লাহর পথে ডাকে। এই জন্যে মুয়াজ্জিন যারা, মসজিদের মুয়াজ্জিন যারা দৈনিক মানুষকে পাঁচবার আল্লাহর পক্ষে ডাকে, আল্লাহর পথে ডাকে, ওই দুনিয়ার সকল মুয়াজ্জিনদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহর পক্ষে দৈনিক পাঁচবার ডাকার কারণে, আহ্বান করার কারণে হাসরের ময়দানে দুনিয়ার মুয়াজ্জিনদেরকে আল্লাহ সম্মানিত বানিয়ে দিবেন। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, দাআ ইলাল্লাহ, আমার পক্ষে যারা ডাকে ওই ব্যক্তির কথা সবচাইতে দামি। আর কি বলে? ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। সেই ব্যক্তি এই কথা বলতে পারে, আমি হলাম সত্যিকারের একজন ইমানদার। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এর আগে আমি আপনাদের কাছে জানতে চাই, এখানে আমরা যারা আছি, বক্তা থেকে শুরু করে শ্রোতা যারা আছি, আওয়াজ করে বলেন, সকলের কম বেশি গুনাহ আছে না নাই? এত আসতে না, জুড়ে বলেন, কম বেশি সকলের গুনাহ আছে না নাই? সকলের কম বেশি গুনাহ আছে। ওই গুনাহগার যারা, সেই গুনাহগারদেরকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার মুমিনগণ, হে দুনিয়ার ইমানদারগণ, শোনো, ইমানদার যারা তাদেরকে আল্লাহ ডাক দিতেছেন। কারণ বেঈমান কাফের যারা, তারা তো বিনা হিসাবে জাহান্নামী। বেঈমান কাফের যারা, তারা বিনা হিসাবে কি? জাহান্নামী। তাদের কোনো হিসাব লাগবে না। যাদের ঈমান নাই কিয়ামতের ময়দানে তাদের কোনো হিসাব লাগবে? হিসাব লাগবে না। বিনা হিসাবে তারা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কিন্তু আমার ভাইয়ারা, ইমানদার যারা, তাদের হিসাব কিতাব আছে না নাই? মহব্বতে বলেন, ইমানদার যারা, মুমিন যারা, তাদের হিসাব কিতাব আছে না নাই? মুমিন যারা, তাদের কিন্তু দুনিয়াতে অনেক হিসাব কিতাব আছে। কারণ ইমানদার মুমিন বান্দা বান্দিদের জন্য আল্লাহ পাক চিরস্থায়ী একটা জান্নাত সৃষ্টি করে রেখেছেন। জোরে কোন ঠিক কিনা? বেঈমান কাফেরদের জন্য আল্লাহ জাহান্নাম তৈরি করেছেন। আর দুনিয়ার মুমিন যারা, ইমানদার যারা, ইমানদারদের জন্য আল্লাহ চিরস্থায়ী জান্নাতের ব্যবস্থা করে রাখছেন। দুনিয়াতে আসার পরে কোনো মুমিন যদি গুনাহ করে ফেলে, নফসের ধোকায় পড়ে গুনাহ করে ফেলে, শয়তানের ধোকায় পড়ে যদি গুনাহ করে ফেলে, ওই গুনাহ করার পরে ওই মুমিন যাতে করে জাহান্নামের লাকড়ি না হয়, জাহান্নামের আগুনে যেন না জ্বলে, মুমিনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য আল্লাহ পাক সহজ একটা রাস্তাও বাতিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সহজ রাস্তাটা কি? আল্লাহ বলেন, বান্দা শোনো, তোমার দ্বারা যদি কোনো পাপ হয়ে যায়, নফসের ধোকায় পড়ে তুমি যদি কোনো পাপ করে ফেলো, অন্যায় করে ফেলো, গুনাহ যদি করে ফেলো, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
ও বান্দা, দুনিয়ায় যাওয়ার পরে দুনিয়ার ঝামেলায় পড়ে তুমি যদি কোনো গুনার কাজে লিপ্ত হয়ে যাও, নফস আর শয়তান যদি তোমাকে ঘিরে ফেলে, বন্দি করে ফেলে, আর নফস আর শয়তানের দোকানে পইরা গুনায় যদি লিপ্ত হয়ে যাও, বান্দা দেরি করবা না, দেরি করবা না, গুনার উপর তুমি অটল থাকবা না। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দারে গুনাহ যখন করে ফেলবে, সাথে সাথে আমি আল্লাহ পাকের দরবারে এমন তওবা করো, তওবায়ে নাসুহা করো। এর বাংলা অর্থ হলো বান্দা তুমি খাঁটি দিলে তওবা করো। এ বান্দা শোনো, তোমার দ্বারা যদি কোনো পাপের কাজ হয়ে যায়, গুনাহের কাজ হয়ে যায়, অন্যায় গর্হিত কোনো কাজ যদি হয়ে যায়, বান্দা দেরি করবা না, সাথে সাথে আমি রবের দরবারে তুমি তওবায়ে নাসুহা করো, খাঁটি দিলে তওবা করো রে বান্দা। আল্লাহ বলে বান্দা খাঁটি দিলে যদি তুমি তওবা করতে পারো, মনে প্রাণে বুঝে শুনে যদি তুমি তওবার মতো তওবা করতে পারো, আল্লাহ বলেন আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। বান্দা খাঁটি দিলে তওবা করার দ্বারা রব কথা দিয়েছেন, বান্দা বান্দির সব গুনাহগুলাকে আল্লাহ মুছে শেষ করে দেন। আল্লাহ বলে বান্দা আরো শোনো, আরো শোনো ওয়াজ। ও বান্দা খাঁটি দিলে তওবা করলে গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেই। বান্দা শোনো আর কি দেই। আল্লাহ বলেন ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি তাহতিহাল আনহার। বান্দা খাঁটি দিলে যখন তুমি তওবা করবা, গুনাহ করার পরে যখন তুমি অনুশোচনা করবা, নিজের নফসকে তুমি তিরস্কার করবা আর বারবার বলবা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গুনাহ করার পরে বান্দা যখন বারবার আল্লাহ পাকের দরবারে বলেন আয় আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা, হে পরওয়ারদিগার আলম, আমি আমার নফসের উপর জুলুম করেছি, আমি আমার নিজের বডির উপর জুলুম করেছি আল্লাহ, নফসের ধোকায় পইরা জীবনটা বরবাদ করে ফেলেছি, শয়তানের ধোকায় পইরা গুনাহটা নষ্ট করে ফেলেছি। আয় আল্লাহ আপনি ছাড়া আমার কেউ মাফ করার মতো নাই, মাফ চাইলে আর আপনার কাছেই চাইতে হবে, ক্ষমা করলে আপনি ক্ষমা করতে হবে, আপনি ছাড়া দুনিয়ায় কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, দয়া করে আমাকে মাফ কইরা দেন, দয়া কইরা আমাকে আপনি ক্ষমা কইরা দেন। এইভাবে খালিস দিলে বান্দা বান্দি যখন তওবা করবে, আল্লাহ বলেন আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম, খাঁটি দিলে তওবার দ্বারা বান্দার পাপগুলাকে মুছে দেই, আর ওয়ায়ুদখিলাকুম জান্নাহ, ওই খাঁটি দিলে তওবাকারী বান্দা বান্দিকে আমি রব জান্নাতের মেহমান বানায়া দেই। সুবহানাল্লাহ। তাহলে খাঁটি দিলে তওবার দ্বারা, খাঁটি দিলে গুনাহ হয়ে গেলে আমরা তো বান্দা, আমরা কি? আমরা তো বান্দা, আল্লাহর গোলাম, আমরা হলাম মানুষ। আমরা জাতে কি? মানুষ। আমাদের জাত একটাই।
আমাদের জাত একটাই,
আল্লাহ পাক আমাদেরকে মানুষ বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, মানুষ বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন।
মানুষ দুনিয়াতে পাঠিয়েছেন, মানুষ আল্লাহ ভালো করে জানে।
আল্লাহ ভালো করে জানেন, এই টুকের বাজার এরিয়ার মানুষ, সিলেটের মানুষ, হবিগঞ্জের মানুষ, তামাম দুনিয়ার বনি আদম দুনিয়াতে যাবে, নফস আর শয়তানের কুমন্ত্রণায় পড়ে হাজার হাজার লাখ কোটি গুনাহ করবে।
এরিয়ার মানুষ, হবিগঞ্জের দুনিয়াতে যাবে, আর শয়তানের হাজার লাখ গুনাহ করবে।
ওই বান্দা সবচাইতে দামি যেই বান্দা গুনাহ করে সাথে সাথে আল্লাহর কুদরতি পায়ে সেজদায় লুটিয়ে পড়ে।
সবচাইতে দামি সাথে সাথে সেজদায় লুটিয়ে পড়ে।
গুনাহ তো হবে, আল্লাহ ভালো করে জানেন, জানেন না?
ভালো করে জানেন, জানেন না?
বান্দা বারবার দুনিয়াতে আসার পরে হাজার বার গুনার কাজে লিপ্ত হবে, আল্লাহ ভালো করে জানেন, জানার পরেও ওই গুনাহগার বান্দা বান্দিকে দুনিয়ায় পাঠিয়েছেন।
পাঠিয়েছেন, তাও
আল্লাহ তাও বলে দিয়েছেন ওই বান্দা সব চাইতে দামি। বান্দা যখন গুনাহ করার পরে বুঝতে পারবে সে গুনাহগার, আল্লাহ পাকের কাছে তার গুনাহগুলার কথা স্বীকার করবে, নত স্বীকার করবে, আল্লাহ পাকের কাছে আত্মসমর্পণ করবে, নিজেকে নিজে ছোট মনে করবে, গুনাহগার মনে করবে, অহংকার করবে না।
করার পরে স্বীকার করবে, করবে, মনে করবে,
কিছু মানুষ তো দুনিয়াতে এমন আছে, গুনার কাজ কইরেও নিজে নিজে বাহাদুরি করে, আছে না নাই? আছে না নাই?
আছে না না?
অনেক মানুষ তো এমন আছে, গুনাহ করে আবার বাহাদুরি করে।
বাহাদুরি করে নামাজ
নামাজ শত শত নামাজ ছুটে যায়, তারপর আবার নামাজি ব্যক্তিকে লক্ষ্য করে বলে নামাজ না পড়লেও আমার ইমান কিন্তু মজবুত আছে, এমন কথা বলে কি বলে না?
যায়, আবার নামাজ আমার ইমান
অথচ আল্লাহর নবী বলেন, উম্মত শোনো, তোমার ইমানদার, তুমি যে ইমানদার, তোমার ইমান আছে কিনা বুঝবা কেমনে?
শোনো, তোমার ইমানদার,
আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, সাহাবীরা বলো, ইমানদারদেরকে চিনবা কেমনে, ইমানদার পরিচয় করবা কেমনে?
সাহাবীরা বলো, ইমানদারদেরকে চিনবা কেমনে, ইমানদার করবা কেমনে?
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইমানদারদের পরিচয় কেমনে করব আপনি আমাদেরকে বলে দেন।
সাহাবীরা বললেন, ইমানদারদের বলে
আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা শোনো, ইমানদার পরিচয় করার একটা পন্থা হলো মসজিদের মিনারায় মুয়াজ্জিন যখন আজান দিয়া দেয়, আজানের পরে যারা নামাজে দাঁড়ায় যায় তাদেরকে ইমানদার বলে সাক্ষী দিয়ে দাও। আজানের পরে যারা নামাজে দাঁড়ায় তাদেরকে ইমানদার বলে সাক্ষী দাও। সুবহানাল্লাহ। তাহলে গুনাহ করার পরে তাকাব্বুরি করা যাবে না, অহংকারী করা যাবে না, মাস্তানি করা যাবে না।
করার পরে করা যাবে
আল্লাহর কুদরতি পায়ে নিজেকে একদম জীর্ণ শীর্ণ করে আল্লাহ পাকের কাছে আত্মসমর্পণ করতে হবে, সারেন্ডার করতে হবে, আল্লাহর কুদরতি পায়ে নিজেকে বিলিয়ে দিতে হবে।
জীর্ণ করে আল্লাহ পাকের কাছে করতে হবে,
আওয়াজ করে বলেন ঠিক কি না?
একজন পাপিষ্ঠ বান্দা এই জমিনকে যদি কুলুষিত করে ফেলে, নামাজ রোজা সব বাদ দিয়া নিজের পাপের পাল্লাকে যদি ভারী করে ফেলে, ওই বান্দাও যদি আল্লাহর কুদরতি পায়ে সত্যিকার অর্থে খালিস দিলে তাওবা করে, আল্লাহর কাছে নতজানু হয়ে যায়, আত্মসমর্পণকারী হয়ে যায়, আল্লাহর কাছে যদি সে সারেন্ডার হয়ে যায়, আল্লাহ বলে আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম, আমার আপনার রব এত সংকীর্ণ মনা নন। আল্লাহ বলে বান্দা, তওবার মতো তওবা করতে পারলে আমি রব তোমার সব গুনাহগুলো তো মাফ করে দিবই, ওয়ায়ুদখিলাকুম জান্নাহ, বরঞ্চ আমি রব তোমাকে জান্নাতের মালিক বানিয়ে দিব। তাহলে গুনাহ করার পরে তওবা করার দরকার আছে না নাই? মহব্বতে বলেন, তওবা করার দরকার আছে না নাই? তওবা করতে হবে।